Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু মোটামুটি ভালোই আছি। এখন কিন্তু সকাল প্রায় সাতটা মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমার এইট মান্থসের বেবি সারাদিনে কী কী খাওয়া দাওয়া করে সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে বাবু সাড়ে ছটা সাতটা না বাজতেই কিন্তু ঘুম থেকে উঠে যায়। তো মা ওকে খানিক সময় একটু রাখে, তার মধ্যে কিন্তু আমি আরেকটু ঘুমিয়ে নিই। তারপর এই যে ঘুম থেকে উঠে সোনাকে ভালোভাবে চোখ মুখটা মুছিয়ে দিয়েছি আর ফিডিং করিয়ে দিয়েছি। তারপর আমিও ফ্রেশ হয়ে এই যে রান্নাঘরে চলে এসেছি আর সোনার সকালেই খাবারটা বানাবো বলে। আর আজকে দেখো ওকে সুজি বানিয়ে খাওয়াবো। সোনাকে কিন্তু প্রত্যেকে আমি একই খাবার দিই না। আজকে যেরকম সুজি বানাচ্ছি, কালকে তোমার সাবু, দু একদিন দুধ বিস্কিট, তারপর সেরেলাক্স, বিভিন্ন দিন কিন্তু বিভিন্ন খাবার ওকে খাইয়ে থাকি। আমাদেরও তো প্রত্যেকদিন একই খাবার খেতে ভালো লাগে না বলো তো, ওদেরও পক্ষে কিন্তু তেমনটাই। তো দেখতেই পেলে একদম সুজিটাকে হালকাভাবে হালকা খোলায় আর কি ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপরে কিন্তু সোনা যে দুধটা খায় সেই দুধটা কিন্তু আমি ওখানে অ্যাড করে দিয়েছি। আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, সোনা এটা ভালোভাবেই খেয়ে নেয়। তো দেখতেই পাচ্ছেন এখন একটু রাগ দেখাচ্ছে, কারণ একটা জিনিস হাতে নিয়ে ও খেলছিল আর সেটা আমি হাত থেকে নিয়েছি খাওয়ার জন্য, সেই জন্যই কিন্তু সোনা রাগটা দেখাচ্ছে। মানে ওর হাতে যদি কোনো কিছু একটা থাকে আর সেটা নিয়ে ধরো খেলছে আর তুমি সেটা নিয়ে নিলে, তাহলে এত কান্না করবে, রাগ দেখাবে যে কি বলবো। আর পরেক্ষণ যদি সেই জিনিসটা আবার দিতে যাও না, তাহলে কিন্তু নেয় না, মানে ছুঁড়ে ফেলে দেয়। এতটা রাগী হয়েছে এত এই মানে এইটুকু বয়সেই। তো বাচ্চারা তো এরকম বয়সে একটু দুষ্টু করবে বলো। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন সোনা কিন্তু এখানে সুজিটা খাচ্ছে আর ওর খেতে এটা ভালোই লাগে, যেহেতু আমি খেয়ে দেখেছি তো ওর টেস্টটা কিন্তু খুবই ভালো। আর সোনাকে কিন্তু কোনো কিছু খাওয়ানোর আগে আমি নিজে টেস্ট করে দেখি, কারণ আমি দেখতে চাই যে জিনিস যে জিনিসটা আমি ওকে বানিয়ে খাওয়ালাম সেটা আদৌ ভালো হয়েছে কি না, সোনার খেতে ভালো লাগবে কি না, ওই জন্য আমি একটু নিজে টেস্ট করে দেখি। তো এখন কিন্তু সকাল প্রায় পৌনে দশটা মতন বাজছে, এখন সোনাকে সকালে খাবারটা খাওয়াচ্ছি। যেহেতু সোনা সাতটার দিকে ঘুম থেকে উঠেছিল, তো তার মধ্যে দুই তিনবার ফিডিং করেছে। আর এই যে এখন সোনাকে বেদানার রসটা করে খাওয়াবো। এখন কিন্তু প্রায় সাড়ে এগারোটা মতন বাজছে, এখন কিন্তু সোনাকে এই ফলের রসটা খাওয়াবো। আর বারোটা সাড়ে বারোটার দিকে সোনা স্নান করবে। তো আমি আগে সোনাকে বাটি চামচে করে ফলের রসটা খাওয়াতাম, তো এখন কি করি একটু বোতলে দিই যাতে ও টেনে খায়। কিন্তু দেখতেই পাচ্ছেন সোনা কিন্তু একটুও টেনে খেতে চায় না, জলও তাই, মানে টিপে টিপে চেপে চেপে ওকে খাওয়াতে হয়, এত দুষ্টু করে, মানে দেখতেই পাচ্ছেন ওটা নিয়েই খেলবে, মানে ও মানে খেতে চায় না, কি টেনে খেতে চায় না।
এই যে দেখতেই পাচ্ছেন হাত থেকে ওটা নিয়েছে বলে এই যে রাগ দেখিয়ে যাচ্ছে, মানে ও নিজে হাতে নেবে, নিয়ে ওটা ফেলবে, গায়ে মাখবে, দুষ্টু করবে, সেটাই ও চায়। মানে কি বলবো, মানে এই বয়সে এত দুষ্টুমি শিখেছে। এখন কিন্তু শুয়ে শুয়ে ওকে খাওয়ানো হচ্ছে বোতল ধরে, মানে তাও দেখতেই পাচ্ছেন খাচ্ছে না, ওই জন্যই কিন্তু আমি চামচ বাটি দিয়ে ওকে খাওয়াই আর কি। আর সোনা যেহেতু সকাল সাতটার সময় ঘুম থেকে উঠেছিল, তো সকালের খাবারটা মানে সুজিটা খেয়ে কিন্তু মাঝে ঘুমিয়ে গেছিলো। বেশি সময় তো ঘুমায় না, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট কিন্তু ঘুমিয়ে মাঝে উঠে গেছিলো। তারপরে ওই যে ফলের রসটা খাইয়ে দিলাম, তার তিরিশ মিনিট বাদে স্নান করিয়ে দিয়েছি, এখনও মামার সাথে খেলছে। আর এই যে ও দুপুরে খাবারটা আমি বানাতে এসেছি, আজকে কিন্তু দুপুরে সোনাকে খিচুড়ি বানিয়ে খাওয়াবো। তো দেখো খিচুড়ির মধ্যে আমি তিন রকম সবজি অ্যাড করেছি, আলু, মিষ্টি পেঁপে আর মিষ্টি কুমড়ো অ্যাড করেছি, আর দু রকম ডাল দিয়েছি, মুগ ডাল, মুসুর ডাল। অন্য দিন কিন্তু বিভিন্ন রকম সবজি আমি অ্যাড করি, যেমন গাজর, বিনস। তো আজকে এই তিন রকমই অ্যাড করেছি। তো দেখো আগে কিন্তু আমি সর্ষের অল্প একটু তেল দিয়ে তারপর খাবারটা বানাতাম, এখন আমি আর সর্ষের তেলটা অ্যাড করি না, এখন শুধুই এমনি সিদ্ধ করে তারপরে কিন্তু এই যে ম্যাশ করে সোনাকে খাওয়াই। আর রিসেন্টলি হচ্ছে সোনার খাবারে আমি এই মানে খিচুড়িতে বিশেষ করে এই ডিমটা আমি অ্যাড করছি, সাদা অংশটা আমি দিই না, জানি যে সাদা অংশে বেশি প্রোটিন থাকে, তো এখন সাদা অংশটা এখন দিচ্ছি না, শুধু এই যে কুসুমটা আর কি ছেঁকনির সাহায্যে ম্যাশ করে খিচুড়িটা অ্যাড করে দিয়েছি। আর এতে কিন্তু আমি কোনো রকম নুন মিষ্টি অ্যাড করিনি, মাঝে আমি রক সল্টটা ব্যবহার করতাম, তো এখন আমি আর সেটা ব্যবহার করছি না। মাঝে মধ্যে কোনো খাবারে অ্যাড করি, আবার কোনো কোনো খাবারে অ্যাড করি না, তো এতে আমি সেটা দিইনি আর কি। তো আমি রিসেন্টলি একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমার সাত মাসের সোনায় কি কি খায়, তো সেখানে অনেক দিদিভাই আমাকে কমেন্টে লিখেছে যে ওকে শুয়ে শুয়ে খাবার দেবে না, বসে বসে খাবার খাওয়াবে। তো তোমাদের কথা মতো কিন্তু আমি সোনাকে বসে খাওয়ানোর চেষ্টা করেছি, তো এত দুষ্টু করে মানে খেতেই চায় না, মানে অভ্যাস নেই তো আমার, তো ও কিন্তু খেতেই চায় না। এমনিতেই যখন আমি শুয়ে খাবারটা দিই অনেক সময় লাগে ওকে খাওয়াতে, আর বসে খাওয়াতে গেলে তার দ্বিগুণ সময় লাগছে, খেতে চাইছে না, দেখতেই পাচ্ছি না এরকম মাথা নাড়াচ্ছে আর মানে চাই সাইডে ফেলছে আর কি, খুব দুষ্টু করছে, আমি খাওয়াতেই পারছি না। এই যে দেখতেই পাবেন মাথা নাড়াচ্ছে, খেতে চাইছে না, এত দুষ্টু, মুখটা বন্ধ করে আছে, খুলবেই না। আমি যতবার বলছি বাবা হা কর, হামনে হামনে, দেখতেই পাচ্ছেন মাথা নাড়ছে, কোনো রকম খাবে না, দুষ্টু করেই যাচ্ছে। এই যে চারি সাইডে মানে সব কিছু ফেলে একাকার, খেতেই চাইছে না। তো এই যে ওকে আবার সেই আগের মতো শুয়ে শুয়ে খাবারটা আমি দিচ্ছি। তো আমার সোনার কি আর মানে খেতে অসুবিধা হয় না, মানে উঁচু একটা বালিশ দিয়ে মাথাটা উঁচু করে রাখলে আর কি, তো ওকে খাওয়াই, তো খেতে খুব একটা সমস্যা হয় না বলেই আমি এখন আবার শুইয়ে খাবারটা শুরু মানে খাওয়ানো শুরু করেছি।
যখন আবার একটু বড় হবে তখন ওকে বসে খাওয়ানো, বসে তো অবভিয়াসলি খাওয়াবো, তো একটু বড় হলে তারপর ওকে বসে খাওয়ানোর চেষ্টা করব। তো এই যে সোনা এখন খেয়ে দিয়ে কিন্তু মাঝে ঘুমিয়ে যাবে। আর সোনাকে কিন্তু আমি দিনে চারবার সলিড খাবার দিয়ে থাকি। তো সোনা ওই ঘুমিয়েছিল, আবার উঠবে সাড়ে চারটে পাঁচটার দিকে উঠে যাবে। তো তখন কিন্তু সোনাকে আবার বিকালে আমি খাবারটা খাওয়াই। তো এখন দেখো বিকালে আমি অ্যাপেল সেলাক্সটা দিচ্ছি। আর সোনার কিন্তু দু রকম সেলাক্স আমি এখন আপাতত খাওয়াচ্ছি, রাইস সেলাক্স আর এই যে অ্যাপেল সেলাক্সটা। তো এখন যেহেতু সোনা এইট মান্থস পড়ে গেছে, তো রাইস সেলাক্সটা এখন আর দিই না। এই যে রাইস ভেজিটেবলস যেটা আছে না এইট মান্থসের থেকে, তো এটা আমি রিসেন্টলি খাওয়ানো শুরু করেছি। এর মধ্যে পালং শাক, তারপরে গাজর ছোটো ছোটো টুকরো টুকরো করে দেয়া আছে, তো সোনা খুব ভালোভাবেই খেয়ে নেয়। তো ওটা একদিন বাদে একদিন দিই। আজকে যেমন এই যে অ্যাপেল সেলাক্সটা দিচ্ছি, অন্য মানে কালকে কিন্তু দিয়েছিলাম ওই রাইস ভেজিটেবলসটাই দিয়েছিলাম। প্রত্যেকদিন একদিন বাদে একদিন দিয়ে থাকি। আর যেদিন অ্যাপেল সিদ্ধ সোনাকে খাওয়ায়, মানে গোটা ফলটা খাওয়ায়, সেদিন কিন্তু ওই অ্যাপেল সেলাক্সটা আমি দিই না। তো আজকে কিন্তু এই বিকালে সোনাকে অ্যাপেল সেলাক্সটা দিচ্ছি। আর আমার সোনা এটা খুব পছন্দ করে, এমনকি যখন আমি অ্যাপেল সিদ্ধও দিই না তখনও কিন্তু সোনা খুব ভালোভাবেই খেয়ে নেয়। তো এই যে খেয়ে দিয়ে বাবু আবার সেজে গুজে হ্যাঁ সব কিছু চেঞ্জ করে আর কি মানে মায়ের সাথে বেড়াতে যাচ্ছে। দু একদিন মা ওকে নিয়ে যায়, আমি যাই না। তো আজকে ভাবলাম যে যখন ভিডিওটা আমি বানাবো, তো এই যে এখন বেড়াতে যাচ্ছি সোনাকে নিয়ে, পাশেই যাব, বেশি দূরে যায় না, একটু বিকেলবেলা মানে ওকে নিয়ে বেড়ায়। সকালের দিকে তো যেহেতু যাওয়া হয় না কোথাও, তো সোনাকে একটু মাঝে মধ্যে এদিক ওদিকে দেখাতে নিয়ে যায়, ও খুব এনজয় করে। তো সেখান থেকে চলে এসে এই যে সোনাকে জল খাওয়াচ্ছি। তোমরা তো সবাই জানো যে জল সোনা খেতেই চায় না, টিপে টিপে ওকে খাওয়াতে হয়। আর খুব দুষ্টু করে জল খাওয়ার সময়, নিজে নিজেই ধরবে আর ফেলবে আর কি। আর আমি কিন্তু আমার সোনাকে দিনে চারবার সলিড খাবার দিয়ে থাকি। সকালে যেরকম দশটার দিকে ওকে খাইয়েছিলাম, দুপুরের খাবারটা কিন্তু দেড়টা থেকে দুটোর মধ্যে আমি দিয়ে দিই। আর বিকালে দেখতে পেলে সাড়ে পাঁচটার সময় ওকে খাইয়েছিলাম। আর রাতের খাবারটা কিন্তু আমি ওকে সাড়ে আটটা থেকে নটার মধ্যে দিয়ে থাকি। আর তার মধ্যে কিন্তু সোনা অনেকবারই ফিডিং করে। আর আমার ওই ভিডিওটাতে মানে আমার সেভেন মান্থসের বেবি সারাদিনে কী কী খাওয়া দাওয়া করে, ও সারাদিনের যত্ন, সেই ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য কিন্তু মন থেকে অনেক ধন্যবাদ। আর বিশেষ করে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো যে আমার খুব ভালো লেগেছে। তো আশা করছি এরকমভাবে তোমরা আমার পাশে থাকো আর খুব ভালো ভালো কমেন্ট করতে থাকো। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি, ভালো ভালো কমেন্ট করলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। তো দেখো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সোনার রাতের খাবারটা আমার এদিকে বানানো হয়ে যাচ্ছে। আজকে ওকে রাতের খাবারে আমি দুধ বিস্কিট দিচ্ছি। রাতের খাবারটা আমি ম্যাক্সিমাম হালকাই দিয়ে থাকি। এরকম আজকে যেরকম দুধ বিস্কিট দিয়েছি, যেরকম কালকে ওকে আমি ডালিয়া দিয়েছিলাম, ডালিয়া রান্না করে তারপরে একদম হালকা পাতলা করে রান্না করে তারপর সোনাকে খাইয়ে খাইয়ে দিই। মাঝে মধ্যে বিভিন্ন দিন বিভিন্ন রকমভাবে ওকে আমি খাবার দিয়ে থাকি। আর আমার সোনা এই দুধ বিস্কিটটা এত ভালো পছন্দ করে, মানে এত সুন্দর খায় ও, কি বলবো, খুব ভালো। এমনিতেই দুধ বিস্কিট তো খেতে ভালো লাগে বলো, আর আমার সোনা কিন্তু এটা খুব পছন্দ করে। তো আশা করছি আপনার এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এরকমভাবে কিন্তু আমার পাশে থাকবেন। তো এই যে এখন সোনাকে খাওয়াচ্ছি, আর দেখতেই পাচ্ছেন জল খেতেই চায় না, খুব জোর করে জল ওকে খাওয়াতে হয়। এই যে প্রথমে ধরেছি, দেখতেই পাচ্ছেন টানছে না, ওই জন্যই কিন্তু ওকে চেপে চেপে খাওয়াতে হয়। আর এই যে এখন কিন্তু রাত প্রায় সাড়ে এগারোটা মতন বাজছে, আর সোনা কিন্তু এখন ঘুমাবে না। আমি ওকে বলছি বাবা ঘুমাবি না, তা মাথা নাড়ছে, মানে না ঘুমাবে না, এত বুঝতে শিখেছে। তো এই যে এখন ঘুমাবে, আর সোনাকে এই যে প্যাম্পাসটা পরিয়ে দিয়েছি। আর তোমরা তো জানো যে ওকে আমি সারাদিনের ডাইপার পরাই না, রাতের বেলায় ওকে আমি ডাইপারটা পরিয়ে দিই। তো এই যে এখন বাবু খেলা করছে, ঘুমানোর ঘুমানোর কোনো নাম নেই, খুব লেটেই ঘুমায়, দু একদিন তাড়াতাড়ি ঘুমিয়ে যায় আর দু একদিন খুব কিন্তু লেট করে। তো এই যে এখন বাবু খেলা করতে ব্যস্ত, আজকে কিন্তু প্রায় বারোটা বাজাবে ঘুমাতে। আর এই যে কি একটা খেলা শিখেছে, মানে শুয়ে শুয়ে পায়ে এত জোরে জোরে লাফালাফি করে, আমি শুধু ভাবি যে পায়ে লাগে না, মানে এর থেকেও কিন্তু আরও জোরে জোরে ও লাফালাফি করে। তো এই যে ঘুমানোর আগে কিন্তু সোনাকে প্রত্যেক দিন আমি এই ক্রিমটা মাখিয়ে দিই, এটা ফেস ক্রিম। সোনা স্নানের পরে যে মামাআর্থের ফেস ক্রিমটা মাখাই, এটাও ঘুমানোর আগে আমি ওর ভালোভাবে মুখে মাখিয়ে দিই। মানে বাচ্চাদের যত পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে ভালোভাবে রাখবে ওদের কিন্তু শরীর সুস্থ থাকবে। তো প্রত্যেক দিন আমি ক্রিমটা মাখিয়ে দিই আর কি। তো এবার বাবুর ঘুমানোর পালা, দেখি এখন কখন ঘুমায়ও। তো আশা করছি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো কিন্তু টাটা।